আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে লাইভে আমরা আলোচনা করব এমন পাঁচটি দোয়া, যে পাঁচটি দোয়া বিভিন্ন বিপদ আপদ প্রতিকূল অবস্থায় পাঠ করা হয়। যেমন প্রচণ্ড বাতাস প্রবাহিত প্রবাহিত হওয়ার সময় দোয়া, কি দোয়া পাঠ করবেন যখন আপনি ভয় পাবেন। তারপর আপনার কাউকে মুসিবত বা পেরেশানি বা খারাপ অবস্থায় দেখলে তখন কি দোয়া পাঠ করবেন। তারপরে অসুস্থ অবস্থায়, এটাও তো একটা কঠিন বিপদ, এ অবস্থায় কি দোয়া পাঠ করবেন। তারপরে মৃত্যুর পূর্বে, এর চাইতে বড় বিপদ তো আর নেই, মৃত্যুর পূর্বে কি দোয়া পাঠ করবেন। এরকম বিশেষ বিশেষ বিপদ আপদের শেষ নাই, কিন্তু সবগুলো দোয়া পাঠ করব না। বিশেষ বিশেষ যেই দোয়াগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, এরকম পাঁচটি দোয়া আমি আপনাদের সম্মুখে আজকে পাঠ করে শোনাবো এবং শুদ্ধ করে শিখিয়ে দিব, যাতে আপনারা এই দোয়াগুলো শিখে আমল করতে পারেন। প্রথমে আসুন, কাউকে মুসিবত, পেরেশানি বা খারাপ অবস্থা দেখলে আপনি কি দোয়া পড়বেন? বলতে পারেন যে আরেকজনকে খারাপ অবস্থায় দেখে আমার দোয়া পাঠ করতে হবে কেন, আমার তো আর খারাপ অবস্থা নাই, তারটা নিয়ে এসে থাকুক। তো এখানে দোয়াটা পাঠ করে এর জন্য অন্য একজনকে মুসিবতে দেখছেন, পেরেশানিতে দেখছেন, আপনি যদি এই সময় দোয়াটা পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে ওই পেরেশানি, ওই মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারলাম? অন্য একজনকে খারাপ অবস্থা দেখে আপনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আল্লাহর প্রশংসা করেছেন, তাহলে এই সময় দোয়া পাঠ করার ফলে আল্লাহ তাআলা আপনাকে ওই খারাপ অবস্থা থেকে হেফাজত করবেন। মূলত এই জন্যই দোয়া পাঠ করা। তো দেখেন, দোয়াটার অর্থটা শুনলেই তো বুঝতে পারবেন যে আপনি এই দোয়াটা পাঠ করার লাভটা কতটুকু হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আবার দেখেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। অপর একজন বিপদে পড়ছে, অপর একজন কান্না করতেছে, অপর একজনের ছেলে মেয়ে, কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো একজন ব্যক্তি অনেক বিপদে পড়ে কান্না করতেছে, কোনো একজন ব্যক্তি অনেকগুলো টাকা হারিয়ে ফেলছে, অনেকগুলো স্বর্ণ হারিয়ে ফেলছে, কোনো একজন ব্যক্তি মোবাইল হারিয়ে ফেলছে, কোনো একজন ব্যক্তি সন্তান হারিয়ে ফেলছে, কোনো একজন ব্যক্তি অ্যাক্সিডেন্টে পতিত হয়ে গিয়েছে। এই যত সমস্যা আছে, বিপদ আপদ আছে, ওই বিপদ দেখে যদি আপনি এই দোয়া পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবেন।
সুবহানাল্লাহ। এখন আপনি যখন এই দোয়াটির অর্থ পড়বেন তখনই বুঝতে পারবেন আপনি কি বলতেছেন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে ওই অবস্থা থেকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ। কারণ আপনি যখন আল্লাহ পাকের প্রশংসা করবেন এবং ওই ব্যক্তির বিপদ থেকে রক্ষা করে ওই ব্যক্তির বিপদ দেখে আপনি প্রশংসা করলেন যে আল্লাহ আপনার প্রশংসা, আপনার শুকরিয়া জানাই, আপনি আমাকে ওই বিপদে ফেলান নাই। এই জন্যে আপনি এই দোয়াটার মাধ্যমে আল্লাহর কাছে প্রশংসা করতেছেন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে ওই অবস্থা থেকে রক্ষা করেছেন যে অবস্থায় তোমাকে ফেলেছেন। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক সময় অন্যের বিপদ দেখে যদি নিজের কাছে অহংকার আসে, অন্যের বিপদ থেকে যদি নিজের কাছে খুশি লাগে, অথবা অন্যের বিপদ দেখে যদি নিজেই কোনো পদক্ষেপ না নেই, হয়তো পারে ওই বিপদটা সঙ্গে সঙ্গে আমার উপরও চলে আসতে পারে। এই জন্য অন্যের বিপদ দেখে আল্লাহর কাছে, আল্লাহ আপনি ওই বিপদ ওই ব্যক্তিকে বিপদ দিয়েছেন, আমাকে এর থেকে হেফাজত করেন এবং ওই ব্যক্তিকেও মাফ করেন। অন্যের বিপদ দেখে খুশি হওয়ার কিছুই নেই, শত্রুর বিপদ দেখেও খুশি হওয়ার কিছুই নেই। কারণ শত্রুর বিপদ দেখছেন আপনি খুশি হয়েছেন, যে কোনো মুহূর্তে আপনারও বিপদ হতে পারে। এই জন্য অন্ততপক্ষে কারো বিপদ দেখে খুশি হতে নেই, স্বয়ং শত্রুর বিপদ দেখেও খুশি হতে নাই। আল্লাহর কাছে আশ্রয় চাও, আল্লাহ আপনি আমার ওই বিপদ থেকে রক্ষা করেন। তো এখানে আপনি প্রশংসা করলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে ওই অবস্থা থেকে রক্ষা করেছেন যে অবস্থায় তোমাকে ফেলেছেন। যদি আরবিতে দোয়াটা নাও করতে পারেন, এটাও তো প্রার্থনা, ওই প্রার্থনার অর্থ তো এটা আপনি বাংলায়ও করতে পারেন। তবে দোয়াটি এমনভাবে পড়বে না যে উক্ত মুসিবতগ্রস্ত ব্যক্তি বুঝতে পারে, তাহলে সে মনে কষ্ট অনুভব করবে। আরবিতে পড়লে তো সে বুঝবে না, তো আপনি আরবিতে পড়তে পারেন, কিন্তু বাংলায় এটা এইভাবে বলা যাবে না যে আল্লাহ আমাকে এই অবস্থা থেকে হেফাজত করছে, মাফ করুক, তাহলে এটা শুনলে অবশ্যই কষ্ট পাবে। যারা আমি বিপদে পড়ছি দেখে আজকে আমার এই কথাটা বলল। কোনো মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া অনুচিত, কারণ এটা হারাম। তাহলে কঠিন বিপদে কোনো এক ব্যক্তিকে দেখছেন, আপনি দোয়া পাঠ করবেন যাতে করে আপনি ওই বিপদে না পড়েন। মূলত বিষয়টা এটা। তাহলে আমরা একটা দোয়া পাঠ করলাম, তারপরে আসেন অসুস্থ অবস্থায় দোয়া পাঠ করার দোয়া। এই দোয়া যদি আপনি পাঠ করেন, আরেকটা রয়ে গেছে রোগ শুশ্রূষার দোয়া। রোগী দেখতে গিয়া অনেক সময় অনেক বিপদে যান, রোগী কান্না করে, খুব কষ্ট লাগে, কি দিবেন রোগীকে? একটু দোয়া পড়ে মাথায় হাতটা বুলিয়ে দেন যে আমার হুজুর তো আমাকে একটা দোয়া শিখাইছে, আমি দোয়াটা পড়ে একটু ফু দিই। আপনার সন্তানের মাথায় ঝেড়ে দেন। আপনার আত্মীয় স্বজন কোনো একজন অনেক জ্বর, অনেক অসুস্থ, অনেক ব্যথা বেদনায় ভুগতেছে, তখন আপনি দোয়াটা পাঠ করে ওই ব্যক্তির মাথায় একটু ফু দিয়ে দেন, অথবা পানিতে ফু দিয়ে পানিটা খাওয়ায় দেন। আপনি কিছুই নিয়ে দিতে পারেন নাই, কিন্তু আমল টিভি হুজুরের কাছ থেকে একটা সুন্দর একটা দোয়া শিখছেন, অন্ততপক্ষে দোয়াটা পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আপনি ঝেড়ে দেন। এখানে তেমন কথা বলে নাই রোগী দেখতে গিয়ে কি আমল করবে। যদি ইম্পর্টেন্ট কোনো আমল হইতো তাহলে লেখা দিত রোগী দেখতে গেলে আপেল নিতে হবে, মালটা নিতে হবে, রোগী দেখতে গেলে একদিন থাকতে হবে, খাইতে হবে, বেড়াইতে হবে, এগুলো দরকার নেই। আমাদের দেশে এখন প্রচলিত নিয়ম হয়ে গেছে রোগী দেখতে যে একদিন দুই দিন বেড়ায়, এভাবেই রোগীদের চাপ, আরও আমরা চাপ দিই, এটার কি প্রয়োজন? যাইবেন, দেখবেন, একটু সাহস দিবেন, ভরসা দিবেন, যদি পারেন কিছু টাকা ধার দিবেন, আর ধার না দিলে এমনিতেই দিয়ে দিবেন চিকিৎসা হওয়ার জন্য। তার পাশে যেভাবে দাঁড়াইলে সে খুশি হবে ওইভাবে না। আমরা দেখতে যাওয়ার নাম দিয়ে অমুক অসুস্থ হয়েছে সেটা দেখতে যাওয়ার নাম দিয়ে বেড়াই, তারা পাকশাক নিয়ে আরও ব্যস্ত হয়, রোগীর সেবা করতে পারে না, রোগী রোগীর জায়গায় পড়ে থাকে, কতক্ষণ পর পর এসে দেখে নাম রোগীর, অথচ কাম করে কি আমোদ ফুর্তি, তারপরে পাকশাক নিয়ে ব্যস্ত থাকে। এগুলো আছে, হয়তো আপনাদের এখানে নাই, আমাদের এখানে আছে। তো আমি বলি, আপনি একটা দোয়া পাঠ করলেন একটা রোগীর কাছে গিয়ে, এর চাইতে বড় দেওয়ার কি আছে রোগীর? রোগীকে অনেক খানা খায়, আপনি জানিয়েছেন তাকে রোগী খায়, তাকে রোগী খাওয়ার যোগ্য? ওই রকম না। রোগীর বাছাই করা নির্দিষ্ট কিছু খাবার আছে যেগুলো কোনো কোনো মেহমান কিনে নেয় না। তখন কথা হলো রোগীকে আপনি কি দিলেন? অন্ততপক্ষে একটি দোয়া যদি পাঠ করে আল্লাহ পাকের কাছে আপনি ক্ষমা চান, তাহলে আল্লাহ তাআলা এর ওসিলায় মাফ করে দিবেন। রোগী দেখতে গিয়ে দোয়া পড়বেন, আযহিবিল বা'সা রাব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সুকমা। হে মানুষের প্রতিপালক, তুমি কষ্ট দূর করে দাও। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া করে দিলেন রোগীর জন্য, কত সুন্দর দোয়া করে দিলেন। আর যদি আপনি দোয়ার জায়গায় অন্য কোনো কিছু নেন তবুও তার হবে না, কারণ তার কষ্ট দূর হবে না। হে মানুষের প্রতিপালক, তুমি কষ্ট দূর করে দাও, তুমি তো শেফা দাতা। অর্থাৎ আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ তুমি তো শেফা দাতা। শেফা দাতা মানে কি? রোগ আরোগ্যকারী মালিক। দাতা মানে দেনওয়ালা, আর শেফা মানে আরোগ্য কর্ণে আরোগ্য করে দেনওয়ালা। তুমি ব্যতীত আর কেউ শেফা দান করা নেই। এমন শেফা দান করো যা আর কোনো রোগ অবশিষ্ট থাকবে না। এমন শেফা দান করো, এমন সুস্থতা দান করো, হ্যাঁ, আর যা কোনো রোগ অবশিষ্ট রাখবে না, কোনো অবশিষ্ট রোগ থাকবে না। সুবহানাল্লাহ। রোগীর কাছে গিয়ে সাতবার নিম্নোক্ত দোয়া পড়বে, তাহলে আল্লাহ তাআলা সে রোগ থেকে উক্ত রোগীকে সুস্থতা দান করবে। ওইটা তো রোগীর কাছে গিয়ে এটাও দোয়া করলেন, এটাও আরেকটা দোয়া, আসআলুল্লাহাল আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিকা। যখন আমাদের কাছে কোনো লোক আছে তখন আমরা এই দোয়া পাঠ করে দেই অসুস্থ ব্যক্তিকে। এটাই তো তার কাছে সবচেয়ে বড় চাওয়া পাওয়া। অসুস্থ অবস্থায় কোনো একজন ব্যক্তি ভালো একটু রোকিয়া পাবে, সে এটাই কামনা করে। ওই সময় তার ধন সম্পদ বা কোনো খানা দানা বড় কোনো কিছু চাওয়া পাওয়া তার ভিতরে নাই। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিকা। মহান আল্লাহর কাছে, মহান আরশের অধিপতির কাছে আবেদন করছি তিনি যেন তোমাকে শেফা দান করেন। সুবহানাল্লাহ, তিনি যেন তোমাকে শেফা দান করেন। রব্বাল আরশিল আজিম, এখানে ইসমে আজমে দোয়া আছে, রব্বাল আরশিল আজিম। এই দুইটা দোয়া বললাম। কঠিন বিপদ আপদের সময় আপনার বাবা অসুস্থ, আপনি আপনার বাবাকে এই দোয়াগুলো পাঠ করে দেন। আপনার নানু অসুস্থ, দাদু অসুস্থ, এই দোয়াগুলো পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি তাদেরকে খাওয়ান। আসআলুল্লাহ আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিকা। অতঃপর তিন নম্বর যে দোয়াটা বলবো, অসুস্থ অবস্থায় পাঠ করার দোয়া। তিরমিজি শরীফ আছে, অসুস্থ অবস্থায় নিম্নোক্ত দোয়া পাঠ করলে, এটা যে অসুস্থ সে পাঠ করবে, যদি ওই ব্যক্তি পড়তে না পারে ওই ব্যক্তিকে আপনি পড়াইয়া দিবেন, এবং তো রোগে তার মৃত্যু হলে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এছাড়াও এই দোয়াটাকেও যদি পাঠ করে ওই ব্যক্তি দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা নেকি তার আমলনামায় যোগ হয়, দশটা গোলাম আজাদ করা সব পেয়ে যায়। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি এই দোয়া পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোগে যদি তার মৃত্যু দেন তাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তারপর কেউ যদি বুঝতে পারে যে সে মরে যাবে বা বেশি সময় বাঁচবে না, তাহলে মৃত্যুর পূর্বে এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বিররফিকিল আ'লা।
এই দোয়া পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা থেকে সে রক্ষা পাবে। আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আরহামনি, আপনি আমাকে দয়া করেন, রহম করেন, মৃত্যুর সময় আমাকে কঠিন যন্ত্রণা দিয়েন না, আপনি আমারে মাফ করেন। আল্লাহ মৃত্যুর সময় অনেক যন্ত্রণা হয়, মৃত্যুর সময় অনেকে পায়খানাও করে দেয়, মৃত্যুর সময় আজরাইল কাছে আসে, ভয়ঙ্কর আজরাইলের অবস্থা দেখে অনেক পায়খানাও করে দেয়, মৃত্যুর সময় অনেকে শরীর ঘামড়ে যায়, মৃত্যুর সময় অনেকে চক্ষু ভিতরে চলে যায়, কারণ মৃত্যুর সময় অনেক বড় আযাব হতে থাকে। এই জন্য আপনি দোয়া পাঠ করবেন, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আপনি আমাকে আর কষ্ট দিয়েন না, আপনি আমাকে আর বিপদ দিয়েন না, আর হামনি, আর আপনি আমার রহম করেন, দয়া করেন, আপনি আমাকে আর কঠিন বিপদে ফেলায়েন না। ওয়া আলহিকনি, আর আপনি আমাকে মিলিত করেন বির রফিকিল আলা, সর্বশ্রেষ্ঠ বন্ধুর সঙ্গে। আপনার যে বন্ধু জান্নাতি হয়েছে, আপনার যে বন্ধু সুস্থভাবে মৃত্যুবরণ করেছে, আপনার যে বন্ধু কঠিন আযাব থেকে মুক্তি পাইয়া মৃত্যুবরণ করেছে, তার সাথে আপনি আমাকে মিলাইয়া দিন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এগুলা পাঠ না করে, এগুলা না শিখা, জীবনে কত এলেম শিখলাম, জীবনে কত স্কুল কলেজ ভার্সিটি শেষ করলাম, কিন্তু আমি এরকম একটা দোয়া পারি না। আমার মৃত্যুর সময় আমি কোন দোয়াটা পাঠ করব, আমার লাভ হলো কি, আমার কি লাভ হলো, আমার এই জীবনের মূল্য কি, আমার এই জীবনের লাভ কি? আমি মৃত্যুর পূর্বে দোয়াটা পাঠ করতে পারি না, মৃত্যুর পূর্বে আমি কিভাবে কঠিন যন্ত্রণা থেকে সাহায্য পাবো এই দোয়া আমি পারি না। আমি বিসিএস ক্যাডার হয়ে লাভ কি, আমি ডাক্তার হয়ে লাভ কি, আমি ইঞ্জিনিয়ার হয়ে লাভ কি, আমি কলেজে পড়ে লাভ কি, আমি চোদ্দ বছর বাবা মার অনেক টাকা, অসংখ্য টাকা শেষ করেছি পড়ালেখায়, আমার লাভ হলো কি? কারণ আলেম হওয়া দরকার নাই, আলেম হওয়া ফরজ না, কিন্তু দুনিয়ায় চলতে যা কিছুর প্রয়োজন অন্ততপক্ষে ওইগুলো জানা তো যায়। এই দোয়াটা তো আপনার শিখতে মাদ্রাসায় পড়া লাগবে না, লাগবে এই দোয়াটা যদি আপনি কোরআনটা শিখেন। স্কুলের ছেলেমেয়েরাও তো কোরআন পড়তে পারে, আমরা স্কুল কলেজের পোলাপানে কোরআন শিখাই না, আমরা ভার্সিটি পোলাপানে কোরআন শিখাই না। আরে আমার চ্যানেলে বসে বসে তো কোরআন শিখে, যার দেখি নেই শুনি নেই, হ্যাঁ, স্কুল মাসে পড়ে, মা বাসা বাসার মহিলারা কাজ করে, কাজের লোক, এমন ব্যক্তিরা তো কোরআন শিখছে। তাহলে প্রতিটা মানুষ যদি কোরআন পড়তে পারে তাহলে কি দোয়া পাঠ করতে পারবে না? পারবে। তাহলে সে শিখুক। তাদেরকে বলি, আপনি মাদ্রাসা মাদ্রাসায় পড়েন নাই, আপনি স্কুলে পড়ছেন, কলেজে পড়ছেন, ভার্সিটিতে পড়ছেন, এখন আপনি দোয়া মুখস্থ করেন। কোন দোয়া মুখস্থ করবেন? যেগুলা নবীজি করছেন, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করছেন। আমরা তো সেই রাস্তায় আপনাকে দেখাই দিচ্ছি। এখন আপনার জীবনটা আপনি এমনভাবে সাজাইলেন, নাই দিন ধর্মের কোনো কিছু ভিতরে, লাভ হলো কি? এই এই জীবন দিয়ে লাভ হলো কি? এই জন্য কাজী নজরুল বলেছিলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন, মানে এমনভাবে তোমার জীবনকে তুমি সাজাও, মরিলে হাসবে তুমি। হাসবে কিভাবে? যখন তুমি দোয়া পাঠ করবে, আল্লাহ পাক তোমার উপর রহম করবে, আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে, তখন তুমি হাসবে। আর মরিলে হাসবে তুমি কাঁদিবে ভুবন। ভুবন কাঁদবে কেন? কারণ ভুবনের মানুষগুলো তোমার স্মৃতিচারণ করবে, ভুবনের মানুষগুলো তোমার কথা মনে করবে, ভুবনের মানুষগুলো তোমার কথা মনে করে করে কাঁদবে। তুমি কত ভালো ছিলে, তুমি কত দোয়া পাঠ করতে, তুমি কত মানুষের সাথে সদ্য আচরণ করতে, তুমি কত মানুষকে বিপদ থেকে সারাইতে। বুঝতে পারলেন? তাহলে এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জীবনটা যাই করছেন না করছেন, এখন একটু ঘুরে দাঁড়ান, এখন একটু আল্লাহ ভক্ত হন, এখন একটু আল্লাহর কাছে প্রার্থনা করেন, এখন একটু আল্লাহর কাছে চান, এখন একটু আল্লাহর কাছে আপনি পাওনা চাইয়ে যে আল্লাহ আপনি আমার মাফ করেন, আল্লাহুম্মা গফিরলি আপনি আমার মাফ করেন, ওয়ারহামনি আপনি আমার রহম করেন, আলহিকনি বিরফিকিল আলা, আর উত্তম বন্ধুর সঙ্গে আমাকে মিলিয়ে দেন। এরপর আরেকটা দোয়া আছে যেটা নাকি মৃত্যুর যন্ত্রণা থেকে মাপ পাওয়ার দোয়া। আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। আল্লাহুম্মা আয় আল্লাহ আইন্নি আলা গমারাতিল মাউত, মৃত্যুর বিভীষিকা যন্ত্রণা থেকে, ওয়া সাকারাতিল মাউত, এবং মৃত্যুর যে কঠিন পর্যায় আছে পর্যায় থেকে আমাকে সাহায্য করো। কত সুন্দর দোয়া। হ্যাঁ, মৃত্যুর সময় কত কঠিন হবে, ওই সময় যদি আপনি দুইটা দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ পাক আপনাকে রহম করবেন, আল্লাহ পাক আপনাকে সরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন যে কোনো বিপদে পড়লে একটা দোয়া, এই দোয়াটা খুবই চমৎকার। কিভাবে বুঝলেন হুজুর চমৎকার? দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কে? উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু আনহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহের পূর্বে তার অন্য এক ঘরে বিবাহ হয়েছিল। কার? উম্মে সালামার অন্য একটা ঘরে বিবাহ হয়েছিল, মানে অন্য এক ব্যক্তির সাথে বিবাহ হয়েছিল। তার প্রথম স্বামী ছিল তার চাচাতো ভাই হযরত আবু সালামা আব্দুল্লাহ ইবনে আব্দুল আল্লাহ রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ, তাহলে এই উম্মে সালামা নবীজির স্ত্রী, নবীজি বিবাহ করার আগে এই উম্মে সালামার বিবাহ হয়েছিল তার চাচাতো ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আবু সালামার মৃত্যুর পূর্বের ঘটনা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো বিপদে পাঠ করবে, অর্থাৎ বিপদ মানে মানুষ মারা গেছে, এটা তো একটা বিপদ, বলতেছে বিপদে পড়ে যদি এই পাঠ করে তাহলে তাকে আল্লাহ পাক ওই মানুষের ব্যবস্থা করে দিবেন।
আপনার স্বামী মরে গেছে, আল্লাহ পাকের কাছে আপনি এই দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে অনুকূল একটা ব্যবস্থা করে দিবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়া পাঠ করেন, আল্লাহ তাকে সেই মুসিবতে পুরস্কার দান করবেন, উত্তম বদলা দান করবেন। সুবহানাল্লাহ। সে মতে আমার স্বামী আবু সালামার মৃত্যু হলে আমি এই দোয়া পাঠ করলাম, আল্লাহ তাআলা আমাকে উত্তম বদলা দান করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছেন। তো উম্মে সালাম বলেন, আমি যখন এই দোয়া পাঠ করলাম, এই দোয়ার বদলতে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আর একটা দোয়া পাঠ করি আমি শেষ করে দিব। সেই দোয়াটা হলো, আপনি যখন কঠিন মুসিবতে পড়বেন তখন আল্লাহ পাকের কাছে সর্বশেষ আপনার চাওয়া পাওয়া হলো আল্লাহ যেন আপনাকে এই মুসিবত থেকে উঠে দেন। এটাই তো সর্বশেষ চাওয়া পাওয়া, ঠিক না? এই জন্য আপনাকে কী করতে হবে, যে কোনো বিপদ হোক তাৎক্ষণিকভাবে ছোট্ট একটা দোয়া, এবং অন্য কেউ যদি আপনার কাছে এসে বলে যে আমাকে একটা দোয়া শিক্ষা দেন, খুব তাৎক্ষণিকভাবে আমি বিপদে পড়ছি, আপনি তাকে একটা দোয়ার কথাই আগে বলবেন সবচেয়ে বেশি। হ্যাঁ, সেই দোয়াটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু মুশআর মুশআরি আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ, আমি তোমাকে জান্নাতের ভান্ডার থেকে একটা কথা শিক্ষা দিব, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আমি তোমাকে শিক্ষা দিলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি বিপদে পড়ছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্য একজন বিপদে পড়ছে, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার নামে মামলা হয়েছে, আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার ছেলে অনেক বিপদে আছে, আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার না, মানে বারবার পাঠ করতে থাকবেন যতক্ষণ না ওই বিপদ থেকে মুক্তি পাবেন। আপনার মেয়ে বিপদে পড়ছে, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিপদে পড়ছেন যখন, তখন থেকে বিপদ থেকে মুক্তি পাওয়া পর্যন্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে ওযু লাগে না, গোসল লাগে না, সময় লাগে না, শুধু খাওয়া ছাড়া আর টয়লেটে টয়লেটের সময় অতিবাহিত ছাড়া, আর যে কোনো সময় পাক শাক করেন, কাজ বাজ করেন, যাই করেন, শুধু টয়লেটে যাওয়ার সময় আর ভাত খাওয়ার সময় দুই সময় ছাড়া আপনি পাঠ করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আপনার সমস্ত ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি আপনাদেরকে ফাজাইলে জিন্দেগি এই বইয়ের নাম, এটা আপনারা রাখবেন। এই বইয়ে অনেক ফজিলত আছে। হ্যাঁ, এখানেই তো তিনশো ছিয়ানব্বই, তারপরে সব শেষ মিলে এইভাবে পুরোটা বইয়ের প্রতিটা পৃষ্ঠে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বলে হুজুর আমার অনেক ইসলামিক বই আছে, কিনছেন তো, যেগুলোর ভিতরে সহি হাদিস নাই, আপনি তো নিজে বুঝেন না যে কোনটা সহি কোনটা গায়রে সহি, কথা বুঝতে পারছেন? অনেক ইসলামিক বই আছে, লাভ কি? একটা ভালো দোয়া শিখতে পারেন নাই, একটা ভালো ওজিফা শিখতে পারেন নাই, একটা ভালো হাদিস শিখতে পারেন নাই, লাভটা হলো কি বলেন আমাকে? ইসলামিক বই পাইলেই কিনতে নাই, কারণ নামে না ইসলামিক বই, কাজে তো নাই, কে না কে লেখছে, কে কোন হাদিস দ্বারা লেখছে এটা আপনি বুঝবেন? এটা বুঝবে আপনার ওস্তাদ, এই হাদিসের বইটা কি আসলেই সত্যিকারের পূর্ণ কিনা। বারো চান্দের আমলে একটা বই পানিতে ফেলাইছি না, আপনাদেরকে বলছি না পানিতে ফেলাই দিয়েন, কেন বলছি? আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দিছি, কোনো একটা রেফারেন্স নাই, কোনো একটা কোরআন নাই, হাদিস নাই, কোনো একটা আয়াত নাই, আপনারা দেখছেন না? আবার একই নামে বারো চাঁদের আমল আরেকটা বইও আপনাদেরকে দেখাইছি, অসংখ্য হাদিস, অসংখ্য কোরআন। তাহলে আমি বুঝছি, আপনাদেরকে বুঝাইছি। আমার চাওয়া পাওয়া কি? আমার দর্শকরা, আমার মা বোনরা, আমার ভাইয়েরা শিখুক, জানুক, এটা আমার চাওয়া পাওয়া। এছাড়া ভিন্ন কোনো চাওয়া পাওয়া থাকলে তো আপনাদের কাছ থেকে অর্থ নিতাম, টাকা নিতাম, পয়সা নিতাম, বা দুই তিন বছর আপনাদের চোখে এমন কিছু পরলোকিত হইতো যে হুজুরে এখানে কোনো অন্য কোনো ধান্দা আছে, এরকম চিন্তা তো নাই। ধান্দা একটাই, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে জান্নাতের পথে পরিচালিত করেন, ঠিক না? এখন আপনারা তো আমার সেই পরামর্শ অনেকেই নিচ্ছেন আলহামদুলিল্লাহ, কোন বইটা কিনবো কোনটা রাখবো, অনেকে কিছু বই সরাই ফেলছেন ঘর থেকে আমার পরামর্শে। তাই আমি বলবো, আবার কিছু কিছু ব্যক্তিকে যখন বলি ফাজলে জিন্দেগি বইটা আছে, বলে নাই, নিবেন, বলছে এভাবে ইসলামিক বই আছে। ইসলামিক বই থাকলে লাভ হবে কি? ওই ইসলামিক বইয়ে তো আপনার কাজে আসবে না, ওইটার ভিতরে গল্পে পড়া, ওইটার ভিতরে কোনো রেফারেন্স ভিত্তিক কথা নাই, ওইটার ভিতরে আপনার প্রয়োজনে আমল নাই, তাহলে অন্য ইসলামিক কথা থাকলে লাভ হবে কি? বুঝতে পারলাম? আল্লাহ পাক আপনাদেরকে বোঝা তৌফিক দান করুক। তো এমন একটি বই ফাজাইলে জিন্দেগি, এই বইটা আপনি নেবেন। ফাজাইলে আমল তাবলিগ জামাতের, ওইটা তো মসজিদে আলোচনা করে মাত্র ছয়টা বিষয়ের উপরে ইয়া, আর এটার ভিতরে না হলে এক দেড়শো হবে। তাহলে ওইটা ছয়টা বিষয়ের উপরে শুধু আমল, আর কোথাও হলে এক দেড়শো বিষয়ের উপর আমল। ওই ফাজাইলে আমল না, এটা হলো ফাজাইলে জিন্দেগি, এবং এটার কভারই অন্যরকম, বুঝতে পারলেন? তো যারা নেওয়া নেবেন আপনারা চেষ্টা করবেন এই বইটা রাখার। যাদের কাছে নাই তারা তো অবশ্যই আপনারা নেবেন, আর যাদের কাছে আছে এটা অন্যকে বলবেন, প্রচার করবেন যে, এবং অন্যকে নিয়ে এটা তালিম করবেন। তো যারা নেওয়ার ইনশাআল্লাহ আপনারা এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, অথবা সরাসরি কলও করতে পারেন। বইটা সংগ্রহে রাখবেন, আমল রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তী লাইভ সন্ধ্যা সাতটায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।